আচ্ছা, এখন আমরা পড়ব 4 নম্বর অংশ পুংস্তবক। পুংস্তবক কিন্তু ফুলের তৃতীয় স্তবক। আমরা 4 নম্বর লিখছি, কিন্তু আসলে ওই যে বললাম পুষ্পাক্ষকে ফুলের অংশ অনেকে বিবেচনা করে না বা ধরা হয় না। তো যদি আমরা চিন্তা করি বৃতি হচ্ছে 1, দল হচ্ছে 2, পুংস্তবক হচ্ছে 3, তাইলে পুংস্তবক হচ্ছে ফুলের তৃতীয় স্তবক। তো পুংস্তবক কোনগুলা? আমরা যে এরকম অংশগুলা দেখছিলাম এগুলাই হচ্ছে পুংস্তবক। তো পুংস্তবকের এই যে আমার লাঠির মতো যে অংশ, এটারে বলে পরাগ দণ্ড, আর এই যে মাথার অংশ এটাকে বলে পরাগধানী। আচ্ছা, পরাগধানীর মধ্যে কি তৈরি হয়? পরাগ রেণু তৈরি হয়। আমি যদি একটু চিন্তা করি যে পরাগধানীটা যদি দেখতে এরকম হয়, তাইলে এর মধ্যে পরাগ রেণু তৈরি হবে। ঠিক আছে, তাহলে পরাগদণ্ড, পরাগদণ্ডের উপরের অংশ হচ্ছে পরাগধানী, তার মধ্যে কি তৈরি হইল? পরাগ রেণু। আচ্ছা আচ্ছা, যদি এরকম হয় যে এগুলা সবগুলা মিলে পুংস্তবক গঠন করলো, এখন আমি যদি চাই যে সবগুলা না, আমরা এখান থেকে একটা নিব, তখন সেটা হচ্ছে পুংকেশর, বা আমরা বলতে পারি যে বহু বচন হচ্ছে পুংস্তবক, আর এক বচন মানে একটা যদি আমরা আলাদা করতে পারি সেটা হচ্ছে পুংকেশর। আচ্ছা, তাহলে একটা পুংকেশরে সাধারণত এটুক হচ্ছে পরাগদণ্ড আর এটুক হচ্ছে পরাগধানী। আচ্ছা, পরাগধানীকে পরাগথলিও বলে। তো পরাগধানীর কেন গুরুত্বপূর্ণ? কারণ এই জায়গায় হচ্ছে পরাগ রেণু তৈরি হয়। ওকে, পরাগধানী, এটার ইংরেজি হচ্ছে অ্যান্থার, আর পরাগদণ্ড বা পুংদণ্ড, এটার ইংরেজি হচ্ছে ফিলামেন্ট। এইখানে একটা জিনিস দেখার আছে যে অ্যান্থার আর ফিলামেন্ট যেখানে এসে যুক্ত হইল, এই যুক্ত অংশটাকে বলে যোজনী। আচ্ছা, এটা কেমিস্ট্রির যোজনী না, ঠিক আছে? তো পরাগধানী বা পরাগথলি আর হচ্ছে পুংদণ্ড বা পরাগদণ্ড, সেটা সংযোগ স্থলকে বলে যোজনী। যদি প্রশ্ন আসে যোজনী কি, এই তো বল। এখন একটা ফুলে খেয়াল করবা, একটা ফুলে সব পুংকেশর যদি আলাদা হয় তখন তাকে বলে পলিঅ্যান্ড্রাস। সব পুংকেশর আলাদা কিরকম হইতে পারে? ধরো এটা একটা পুংকেশর, এটা আরেকটা পুংকেশর, এটা আরেকটা পুংকেশর, এটা আরেকটা পুংকেশর, তো সবগুলা পুংকেশর আলাদা আলাদা আছে, ঠিক আছে? যদি এরকম হয় তখন সেই ফুলকে কি বলে? পলিঅ্যান্ড্রাস ফ্লাওয়ার। ওকে, তো এটার উল্টাটা আমরা দেখি। আচ্ছা, এটার উদাহরণটা আমরা দেখে নেই। পলিঅ্যান্ড্রাসের উদাহরণ হচ্ছে পদ্ম, গোলাপ, লোটাস বা রোজ। অর্থাৎ গোলাপের বেলায় কি ঘটে? গোলাপের বেলায় সকল পুংকেশর গুলা আলাদা আলাদা থাকে, আলাদা আলাদা থাকে, ঠিক আছে? একটার সাথে আরেকটা লাইগা থাকে না, আলাদাভাবে থাকে, প্রত্যেকটা পুংকেশর আলাদা আলাদা থাকে। যদি এর উল্টাটা হইতো, যদি সকল পরাগধানী এরকম হইতো যে একত্রে যুক্ত থাকতো, এরকমটা কিন্তু জবা ফুলে দেখা যায়, ঠিক আছে? ধরো ধানি এককভাবে যুক্ত থাকতো, তখন সেটারে বলতো তখন সেটাকে সিনঅ্যান্ড্রাস বলা হয়। সকল পরাগধানী যদি একত্রে যুক্ত থাকে তখন সেটাকে সিনঅ্যান্ড্রাস বলা হয়। এখন যুক্ত থাকবে ভালো কথা, সেটা একটা গুচ্ছে থাকতে পারে, আবার দুইটা গুচ্ছেও থাকতে পারে, আবার বহু গুচ্ছ মানে অনেকগুলা গুচ্ছেও যুক্ত থাকতে পারে। ঠিক আছে, এক গুচ্ছ হলে ইংরেজি হবে মন অ্যাডেলফাস, দ্বিগুচ্ছ হলে হবে ডাই অ্যাডেলফাস, এবং বহুগুচ্ছ হইলে হবে পলি অ্যাডেলফাস। আচ্ছা, আমরা বললাম পুংস্তবকের মানে পরাগধানীগুলা যদি একত্রে যুক্ত থাকে, এক জায়গার মধ্যে যুক্ত থাকে, তখন সেটাকে বলে সিনঅ্যান্ড্রাস। এবং এইটা যদি একটা গুচ্ছে থাকে সেটাকে বলে এক গুচ্ছ, দুইটা গুচ্ছ হইলে দ্বিগুচ্ছ, আর আরো বেশি গুচ্ছ হইলে বহু গুচ্ছ। সেটা তো আমরা আঁকার চেষ্টা করি। দেখো, এই যে আমরা আঁকলাম, এই জায়গায় যতগুলা পরাগধানী আছে সবাই একটা গুচ্ছ আকারে আছে না? হ্যাঁ, একটা গুচ্ছ আকারে আছে। তাহলে এটা হচ্ছে এক গুচ্ছ বা মন অ্যাডেলফাস। ঠিক আছে, এখন দ্বিগুচ্ছটা কেমন? যদি এমন হয় কোনো একটা আকৃতি, ধরো এখানে পরাগরেণু আছে, দেখো তো এখানে দুইটা গুচ্ছ আছে না, যে এটা একটা গুচ্ছ, এটা একটা গুচ্ছ, তো এইটা পুরোটা মিলে একটা গুচ্ছ আর এইটা আলাদা একটা গুচ্ছ। যাই হোক, তাহলে এখানে দুইটা গুচ্ছ আছে, তাহলে এটা হচ্ছে ডাই অ্যাডেলফাস। ওকে, আচ্ছা, এখানে কিন্তু আমরা অনেকগুলা গুচ্ছ দেখতে পাইতেছি, একটা, দুইটা, তিনটা, চারটা। তাহলে এইটা হচ্ছে পলিঅ্যাডেলফাস বা বহুগুচ্ছের উদাহরণ। তাহলে এক গুচ্ছের উদাহরণ হচ্ছে জবা, চায়না রোজ। আর দ্বিগুচ্ছ এটা দেখা যায় মটরের মধ্যে, তাহলে এটার আমরা এক্সাম্পল লিখলাম মটর। আর বহুগুচ্ছ দেখা যায় শিমুলের মধ্যে, শিমুল ফুল। এগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট, যে কোনো সময় এমসিকিউতে আসতে পারে। তখন বললো যে বহুগুচ্ছের উদাহরণ কোনটি, তখন আসলো শিমুল, জবা, মটর, সাথে অন্য একটা কিছু দিয়ে দিল, তখন কিন্তু তোমার বুঝতে হবে যে সেটা শিমুল। ওকে, আবার ক নাম্বারের জন্য, খ নাম্বারের জন্য এগুলার বর্ণনা চাইতে পারে। জীববিজ্ঞান মানে চিত্র, তুমি যদি চিত্র এঁকে বর্ণনা দিতে পারো সেটা বেশি বেটার। আচ্ছা, একসাথে যুক্ত থাকা তো আমরা পড়লাম, এখন আমরা দেখব পরাগধানীগুলা একটা গুচ্ছে আছে, কিন্তু এটা একটা বান্ডিলের মতো আছে, ঠিক আছে, নড়তে চড়তেছে না। যেমন আছে না যে যখন রং করবা, বাজার থেকে পেইন্ট করার জন্য ব্রাশ কিনে আনো, ব্রাশের যে লোমগুলা ওগুলা দেখা যায় না সব একসাথে লাগে আছে, তো এইরকম অনেকটা যে এখানে পরাগধানীগুলো সব একসাথে আছে। যদি এইরকম হয় সেটাকে বলা হয় যুক্তধানী। এই যুক্তধানীর ইংরেজি হচ্ছে সিনজেনেসিয়াস। সিনজেনেসিয়াস। আচ্ছা, সিনজেনেসিয়াসের ব্যাপারটা কি? এখানে পরাগধানীগুলা একত্রিত ভাবে থাকে, ঠিক আছে? দণ্ডগুলা চাইলে এইভাবে আসতে পারতো, এইভাবে আসতে পারতো, মানে দণ্ড আলাদা হইতে পারে বা পরাগ দণ্ড অন্য জায়গায় থাকতে পারে, সেটা সমস্যা নাই, বাট পরাগধানীগুলো একত্রিত থাকবে। আর সিনজেনেসিয়াস হচ্ছে যুক্তধানী। তাইলে যদি এইগুলা একত্রিত না থাকতো তাইলে কি হইতো? তাইলে অবশ্যই সেটা বিযুক্ত ধানী হইতো। এখন কথা হচ্ছে এই যে পরাগ ধানীগুলা বা পরাগরেণুগুলা, এগুলা যুক্ত নাই, তাহলে এগুলা আছে কই? এগুলা আলাদা আলাদা আছে, বিভিন্ন জায়গায় আছে। তাইলে যুক্ত না থাকলে তখন হয় কি, তখন এগুলো হচ্ছে পাপড়ির সাথে লাগিয়া থাকে। এখন ফুলের পাপড়ির সাথে যদি লেগে থাকে, পাপড়ির সাথে, যেহেতু এরা যুক্ত নাই, এরা হচ্ছে মুক্ত, তো এরা ছুঁইটা গিয়ে পাপড়ির গায়ে লাগিয়ে থাকে, ঠিক আছে? তাহলে পাপড়ির সাথে থাকে, তাই সেগুলোকে বলা হয় দললগ্ন পরাগধানী। আচ্ছা, দললগ্ন পরাগধানী, এটার ইংরেজি হচ্ছে এপিপেটালাস, এপিপেটালাস, ঠিক আছে? তাইলে আমরা সিনজেনেসিয়াস, এটার এক্সাম্পল করব সানফ্লাওয়ার, সূর্যমুখী, আর এপিপেটালাস বা দললগ্ন পরাগধানী, এটার উদাহরণ করব ধুতুরা ফুল। আচ্ছা, অর্কিড, হ্যাঁ অর্কিডেও যুক্তধানী পরাগধানী দেখা যায়, অর্কিড, অর্কিড সূর্য। আচ্ছা, তাইলে আমরা একটু একটু রিভিউ করি। তো যদি এটা হয় ফিলামেন্ট আর এটা হয় অ্যান্থার, অর্থাৎ পরাগদণ্ড আর এটাতে পরাগরেণু, তো পরাগরেণুগুলা বা পরাগধানীগুলা যদি একত্রিত হয়ে থাকে, মানে ফিউজড অবস্থায় থাকে, একত্রিত হয়ে থাকে, তখন সেটার আমরা বলি যুক্তধানী। তো সেই ক্ষেত্রে দণ্ডগুলো আলাদা জায়গায় থাকুক, সমস্যা নাই। যুক্তধানী ইংরেজি হচ্ছে সিনজেনেসিয়াস, আর এটার উদাহরণ হচ্ছে অর্কিড অথবা সূর্যমুখী ফুল। আর যদি এইগুলা যুক্ত না থাকা, আলাদা আলাদা থাকে, মানে মুক্ত থাকে, মুক্ত থাকলে কোথায় থাকবে? দললগ্ন অবস্থায় থাকবে বা দলের সাথে, দলমণ্ডলের সাথে যুক্ত থাকবে। তখন দলের সাথে যুক্ত থাকলে তাকে বলে দললগ্ন বা এপিপেটালাস। তো সূর্যমুখী, ধুতুরা, এই এক্সাম্পল গুলো আমরা পড়বো।